10 নম্বর দৌলতপুর ইউনিয়ন শাখার কাউন্সিল নির্বাচন 2025-এর আজকে শেষ ভোট গ্রহণ চলছে। এই ভোট গ্রহণের উৎসব মুখরে পরিবেশে এই ভোট গ্রহণ চলছে। আপনারা দেখছেন যে শত শত মানুষ এখানে ভোট গ্রহণে অংশগ্রহণ করছে। আপনারা একটু দেখাতে চাই যে আসলে চাচা, ভোট কেমন হচ্ছে?
ভোট দারুণ ভোট চাচা, সুন্দর ভোট হয়েছে।
খুশি?
খুশি। এরকম ভোট 17 বছর দিতে পারিনি।
জি, জি।
চাচা, 17 বছর পর দিতে পারিনি।
চাচা, কেমন ভোট, আপনি কি ভোট দিতে এসেছিলেন এখানে? ভোট দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
আমাদের চারজনেরই ভোট আছে।
হ্যাঁ, তো কেমন মনে হচ্ছে?
না, ভোট খুব ভালো হয়েছে।
হ্যাঁ চাচা?
ভালো হয়েছে, খুবই ভালো।
ভালো হচ্ছে ভোট। আপনারা একটু লক্ষ্য করতে পারছেন, যারা এখানকার ক্যান্ডিডেট তাদের সাথে কথা বলেছি, যারা ভোটার তাদের সাথে কথা বলা হয়েছে। আসলে সুন্দর পরিবেশে এখানে ভোট গ্রহণ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে উৎসব, মানে শত শত মানুষের পরিবেশে এখানে ভোট গ্রহণ চলছে। আপনি কি ভোট দিয়েছেন?
যাচ্ছে।
যাচ্ছি। কি মনে হচ্ছে আপনার এই সেন্টারে আসার পর দেখে কি মনে হচ্ছে?
মোটামুটি ভালো।
হ্যাঁ?
ভোটটা ভালো হয়ে হচ্ছে।
ভালো হচ্ছে না? হ্যাঁ। আসলে আমরা এখানে যাদের সাথেই কথা বলেছি, মানে সবার সাথে কথা বলেছি, সবাই বলছে যে এখানে আসলে খুব সুন্দর পরিবেশে ভোট গ্রহণ চলছে। তারা বলছে যে দিতে পেরে অনেক খুশি। আপনারা একটু দেখতে পাচ্ছেন যে আসলে খুব সুন্দর পরিবেশে এখানে ভোট গ্রহণ চলছে।